ভেঙে মেচার হয়ে গেছে। রাগ এমন একটা ঝড়, যখন রাগ করেছেন দেখবেন রাগের মাথায় তালাক দিয়েছেন, মানুষকে আঘাত করেছেন, মানুষ মরে গেছে, পরবর্তীতে যে হায় হায় কি করলাম, কথা বলেন। এই জন্য আল্লাহ বলছেন যারা মুত্তাকি হয় তারা হুটহাট রাগিয়ে যায় না, তারা রাগকে কন্ট্রোল করে। আমাদের বোনদেরকে বলছি, নারী হলো শান্তির কারখানা। আজ অধিকাংশ দাম্পত্য জীবন অশান্তির আগুনে দাও দাও করে জ্বলছে, কথা বলেন ঠিক কিনা? তার মূল কারণ হচ্ছে কথাকে কন্ট্রোল করবেন। যুবক ভাই যারা আছেন, যারা সামনে বিয়ে শাদী করতে চাচ্ছেন বা আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, কথাকে কন্ট্রোল করবেন, রাগকে কন্ট্রোল করবেন, জবানের কন্ট্রোল আনবেন। কি করবেন? কথা এমন একটা জিনিস, কথা যদি আপনার ভিতর থেকে বের হয়ে যায়, কথার কাছে আপনি জিম্মি হয়ে যাবেন। কি হবেন? কথার কাছে আপনি জিম্মি। একটা কথা বলেছেন, এই কথার জন্য আপনাকে ফাঁসির দড়িতেও ঝোলা লাগতে পারে। কথা কন না কেন? একটা কথার জন্য অশান্তি, সমালোচনা, আপনার ঘুমাতে পারছেন না। তাহলে কথা যা তা যেখানে সেখানে বলবো না। আর কথা যদি আপনার ভিতরে থাকে, তাহলে কথা আপনার কাছে কথা জিম্মি, তার মানে কোনো জবাব দিতে নাই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাতা নাজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চুপ থাকো। যারা চুপ থাকে তারা কি পায়? এ কয় না কথা, তারা নাজাত পায়।
নাজাত পায়, নাজাত পায়।
যারা চুপ থাকে তারা নাজাত পায়। মাদ্রাসার ছাত্র ভাইরা থাকলে লাভবাই কয়ে একদম কয়ে দিত নাজাত পায়। কিন্তু মুসলমান এগুলো জানে না। মুসলমান তাওহীদের বাণী জানে না। মুসলমান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের বাণীগুলো জানে না। মুসলমান গান আর বাজনা জানে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাগ্যের পরিবর্তন নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর কথা বাড়াবো না। আমি নয়টার পরে, নয়টা অলরেডি বেজে যাচ্ছে, তাহলে এতক্ষণ পর্যন্ত কি বললাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন, তোমরা যদি আমার প্রিয় হতে চাও তাহলে আমার কাছ থেকে ক্ষমা নেওয়ার প্রতিযোগিতা করো। আজ থেকে কি করব? রবের কাছ থেকে ক্ষমা নিয়ে নেব। উনি গুনাহ করেছেন বা ওনার আগে আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নেব। ক্ষমার প্রতিযোগিতা হবে, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা হবে। জান্নাত হচ্ছে আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন পর্যন্ত সুবিশাল জান্নাত আপনারা আমার জন্য ওয়েট করছে। আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিরাই কেবলমাত্র জান্নাতে যাবে। আল্লাহ পরের আয়াতে বলছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছেন যারা মুত্তাকি হয় সুখে দুঃখে দান করে, যারা মুত্তাকি হয় তারা রাগকে কন্ট্রোল করে। পরেই রব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হয় তারা মানুষকে ক্ষমা করে দেয়। কি করে? মানুষকে ক্ষমা করে দেয়। আমরাও মানুষকে ক্ষমা করে দেব। কি করে দেব? কেউ একটা ভুল করেছে ক্ষমা করে দেব, কিন্তু কোরআন সুন্নাহর ব্যাপারে আমরা কোনো আপোষ করব না। রাজি আছি না নাই? আছি না নাই?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরেই বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এই কাজগুলো যারা করে আমি তাদেরকে ভালোবাসি, প্যার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো আয়াত কারিমা থেকে এতক্ষণ পর্যন্ত অগোছালো যেভাবে চেষ্টা করেছি গুছিয়ে বলার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর প্রতি আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।